গাজীপুর প্রহলাদপুর ব্রিজের এখানে দাঁড়িয়ে সুন্দর একটা সময় পার করছিলাম আমরা পরিবারের সবাই মিলে।
এই ব্রিজটা খুব ভালো লাগলো। আর সামনে যেহেতু আমরা গজারতলিতে এর আগে গিয়েছিলাম, ওই যে সামনে হচ্ছে গজারতলি। আমরা ঈদের দিন সন্ধ্যায় আসছিলাম গজারতলিতে, তো ওইখানে যে আমরা বেশ সুন্দর একটা সময় কাটিয়েছিলাম ঈদের দিন। তো এই কারণে আর ও সেখানে গেলাম না, এখানে এই জায়গার পরিবেশটা খুব ভালো লাগলো। আর এলাকা দিয়ে ঘুরছিলাম, তো ভাবলাম যে এত সুন্দর নিরিবিলি পরিবেশ, এই নিরিবিলি পরিবেশে যায় কিছুটা সময় পরিবার পরিজনদেরকে নিয়ে একটু সময় কাটাই। তো এই কারণে আসা। চারপাশে সবুজ ধান, তারপর গাছ গাছালি সবকিছু মিলে সুন্দর লেগেছে, তাই এখানে নেমে একটু সময় পার করা আর কি। তো আমাদের পুচকুটা গাড়িতে বসে আছে, সে একটু খাওয়া দাওয়া করছে, তারপর সে পুচকু এখানে এসে সুন্দর করে তার মতো খেলাধুলা করবে। কই সে কই
সে খাচ্ছে।
খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, খেয়ে নাও, পরে আসো। দেখো চশমা ফেলায় কি করছে। এই এরকম করে ফেলাও কেন? হ্যাঁ, গায়ে লাগে না? বাবা দেখছো, আল্লাহ। নাও আরো ওই করতে থাকো।
কি হলো এটা?
একটা একটা প্লেন হারাইছো, ওই ওইদিকে দেখো।
এই এটা কি হলো? এটা ফেলে দিব? ফেলে দেই, ফেলে দেই।
ওরে ধরো তুমি, ওরে ধরো।
আরে ওর ধরতে হবে না, ফেলে দে, এটা ফেলে দে। হ্যাঁ উঠো উঠো উঠো।
ওই যে ব্রিজের উপরে উঠা যাইতেছে তো।
কি কি কোথায় উঠবা?
দেখ তো তুই এত করতেছিস কেন? হ্যাঁ, এই এলাকায় রাইখা যাবো কিন্তু তোমারে, এই প্রহলাদপুর গ্রামে রাইখা যাবো।
এই যে ওদিকে,
পাইছো কি তুমি? এই ঘুরা ফিরে আমরা একই জায়গায় আছি। ওই যে সামনে সামনে হচ্ছে ওই কি যেন বলে, এর সাহস কি?
ওখানে নামবা তুমি, ওখানে নামবা। হ্যাঁ
এটার অনেক সাহস আসলে।
নামা।
তুমি দেখছো? আচ্ছা ও এরকম করতেছে কেন? এখানে এসে কি ওর কি অনেক মজা লাগছে? তোমার কি অনেক মজা লাগছে? এখানে যদি পানি থাকতো তাহলে কি করতা?
আচ্ছা চলে যাই, চলে যাই, তোমরা যাবে না?
না যাব না, আমরা এই প্রহলাদপুর গ্রামে থাকবো।
থাকো তাহলে, আমরা চলে যাই। চলো চলো ভাই, আমরা চলে যাই।
এত সুন্দর গ্রাম, এত ভালো লাগতেছে এই ব্রিজটার এখানে বসে, মানে শান্তি শান্তি লাগতেছে।
তোমরা তোমরা থাকো, তোমরা থাকো, আমরা চলে যাই।
আয় তোমরা যাও, তোমাদের কাছে না, নো নো, আল্লাহ হাফেজ না, আমরা একটু থাকি এখানে, একটু থাকি।
ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
আর তাহলে তুমি আসো, তাহলে আসো তুমি। আয় আয় আয়, যাইস না। আল্লাহ, ওই যে মা ভিডিও করতেছে। তুই এরকম করতেছিস কেন?
কিন্তু ওইটা না।
বাহিরে গেলে কি তোমার পাংখা গজায়? পাংখা গজায় যায় নাকি? দেখছো ওর কি সাহস,
কি? হ্যাঁ
ওর ওর পিছনে খালি দৌড়াইতে হইব।
কি পানি, পানি যাবা?
তোমরা চলে যাও, আমি থাকি।